बहुत शुभकामनाएं। और मुझे लगता है एकदम हावड़ा में शुरुआती दिनों से, मतलब जब ये हावड़ा में जेनरिक आधार ने एक्सपेंड किया है, अभी बता रहे थे, और एकदम सीनियर इंसान भी है, और इन्होंने तब से जेनरिक आधार को, जेनरिक मेडिसिन को खास करके हावड़ा के लोगों को पहुंचाने का जो एक संकल्प लिया था, मुझे लगता है अभी बहुत सारे स्टोर, अभी यही ये कह रहे थे कि स्टोर इतने बढ़ रहे हैं क्योंकि लोगों का डिमांड बढ़ता जा रहा है, और मुझे बेहद खुशी है। बट अभी इन्होंने आज इनका ये सेकेंड स्टोर है जेनरिक आधार का, जो आज इन्होंने खुद के माध्यम से शुरू किया है। मुझे लगता है जेनरिक का एक दौर आ गया है, और मुझे लगता है जेनरिक के दौर आ जाने की वजह से बहुत लोगों को किफायती दामों में मेडिसिन मिलना शुरू हो जाएगा। मतलब मुझे लगता है पहला स्टोर आपने कब शुरू किया था?
दो साल हो गया, अराउंड वन एंड एट मंथ्स हो गया, वन ईयर एट मंथ हो ये अक्टूबर में दो साल हो जाएगा।
दो साल। तो दो साल के अंदर अंदर उन्होंने दूसरा स्टोर स्टोर शुरू किया। मुझे लगता है कि सच में ये एक ग्रोथ है जेनरिक इंडस्ट्री का। आने वाले समय में इनके और भी स्टोर्स हो, क्योंकि लोग तीन होगा, क्योंकि मुझे लगता है डिमांड बढ़ता जा रहा है, पॉपुलेशन बढ़ रहा है, लोगों का जरूरत बढ़ रहा है।
हम लोग और प्लान है तीन दुकान का।
अभी इन्होंने कहा था यहाँ पर पूरे एरिया में सत्रह फार्मेसीज है और ये अकेले जो है अभी जेनरिक मेडिसिन का काम कर रहे हैं। मुझे लगता है कि ऐसे और दुकानें जेनरिक आधार के, जेनरिक मेडिसिन के माध्यम से ये ओपन करके लोगों को यहाँ पर सेवा दे। और आपको भी कॉन्ग्रेचुलेशन, मास्टर फ्रेंचाइजी होने के नाते आप बहुत सकारात्मक रूप से आप कार्यरत है इसके लिए।
सर क्या मैसेज देना पड़ेगा?
नहीं, मुझे लगता है पूरे बंगाल में खास करके आज मुझे बेहद खुशी है कि बंगाल के जनता को हम लोग ये सेवा हमारे माध्यम से हो रहा है, क्योंकि पांच पांच हजार रुपए का जो मेडिसिन है वो कहीं ना कहीं तो लोगों का पंद्रह सौ रुपए तक आ रहा है। मुझे लगता है बांग्ला के मतलब बंगाल में हम लोग ने आए आज, और मुझे लगता है बंगाल के लोगों को हम लोग ने ये मेडिसिन उपलब्ध करके एक सच में एक देश की सेवा है, और मुझे लगता है हमारे सबके माध्यम से ये हो रही है। अर्जुन देशपांडे, जेनरिक आधार।
দেখুন, আমাদের এটা জেনেরিক মেডিসিনের দ্বিতীয় দোকান। এর আগে দোকানটা আমাদের নবান্নর পেছনে আছে। আমি লাস্ট দু বছর যাবৎ এই মানুষের যে ক্রমবর্ধমান ওষুধের খরচা সেটা কিভাবে কমানো যায় তার উপরে আমি একটা চেষ্টা করছিলাম। সেখানে দেখতে দেখতে আমার মাথায় আসে যে প্রধানমন্ত্রী জনঔষধি প্রকল্পের কথা। প্রধানমন্ত্রী জনঔষধি প্রকল্পটা হচ্ছে সস্তায় ঘরে ঘরে ওষুধটা যাতে পৌঁছানো যায় সেই একটা প্রকল্প প্রধানমন্ত্রীর ছিল। সেই প্রকল্পটা দেখে উৎসাহিত হয়ে আমি তখন দেখি যে এটা কিভাবে করা যায়। তখন আমি এই কোম্পানি জেনেরিক আধার বলে যে কোম্পানিটি আছে এই কোম্পানিটির খবর পাই এবং সেখানে আমরা দেখতে পাই যে এই কোম্পানিটি স্বর্গীয় রতন টাটার দ্বারা অনুপ্রাণিত এবং আমরা জানতে পারি যে উনি পার্সোনালি এই কোম্পানিটিতে ইনভেস্টমেন্টও করেছিলেন।
তখন এর খোঁজ খবর করার পর আমি দেখলাম যে এদের যে ওষুধ আছে সেই ওষুধটা বর্তমানে আমরা যে ফার্মা ওষুধ খাই সেই ফার্মা ওষুধের থেকে সেভেন্টি টু এইটটি পার্সেন্ট কম দামের। প্রথমে আমি জিনিসটা বোঝার জন্য আমি আমার নিজের বাড়িতে আমি পার্সোনালি সেই ওষুধটা খাওয়া শুরু করি, আমার প্রেশারের জন্য, আমার মায়ের ওষুধের জন্য। তা আমার বাড়িতে প্রায় বারো হাজার টাকার ওষুধ লাগতো, সেই ওষুধের খরচাটা কমে এখন চলে এসেছে আঠারোশো টাকা। এবং আজকে আমি এক বছর ছ মাস হয়ে গেল এই ওষুধ খাচ্ছি। আমার মাও সুস্থ আছেন আশি বছর বয়সে এবং আমিও যথেষ্ট সুস্থ আছি এই ওষুধ খেয়ে। তারপর ধীরে ধীরে আমরা এই এলাকাতে দেখলাম যে এই এলাকাতে এই ধরনের কোনো দোকান নেই পোদরা বা এই আমাদের আন্দোলনের ওপরে। তো আমার তখন মনে হলো এইখানের মানুষজন যারা মানে দিন আনি দিন খাই মানুষ বা নিম্ন মধ্যবিত্ত মানুষরা যাদের ওষুধ কেনাটা একটা মানে আজকের দিনে অনেক ব্যয়বহুল ব্যাপার হয়ে যায়, তাদের জন্য এই আমি চিন্তা করলাম যে এই দোকানটা যদি আমরা এখানে একটা খুলতে পারি। তারপর সামনে আমাদের এখানে ইন্দাস এবং নারায়ণা দুটো বড় হসপিটাল আছে, যাতে সেখানকার মানুষরাও যাতে আমাদের ওষুধ সস্তায় পায় সেই ভেবে আমরা এই দোকানটা খুলি। এবং আজকে আমাদের দোকান অফিসিয়ালি ওপেনিং হলো। আমাদের যিনি ফাউন্ডার উনি আজকে এলেন বম্বে থেকে, অর্জুন দেশপান্ডে স্যার, উনি এসে আজকে আমাদের ওপেন করে গেলেন। আমার এটাই এলাকার মানুষের কাছে একটা আবেদন, আপনারা আসুন, আমাদের ওষুধ খান এবং সেই ওষুধ খেয়ে তার গুণমানটাকে দেখুন। আপনি যদি স্যাটিসফাইড হন তাহলে আরেকজনকে নিয়ে আসুন, কারণ যাতে সেও এর বেনিফিটটা পায়। এই আমার বক্তব্য। আর আমাদের এই দোকান এখন সকালবেলা আটটা থেকে দুপুরবেলা দুটো অবধি খোলা থাকছে, আবার বিকেলবেলা সাড়ে পাঁচটা থেকে রাত্রি দশটা সাড়ে দশটা অবধি খোলা থাকবে। আগামী দিনে আমরা চেষ্টা করবো সারাদিনই যাতে সকাল আটটা থেকে রাত্রি দশটা অবধি দোকান খোলা রাখবে। কাস্টমারদের একটাই উদ্দেশ্য আমাদের বক্তব্য যে আপনারা আসুন, নির্ভয়ে ওষুধ খান এবং এই ওষুধ কোয়ালিটিতে আপনারা অ্যাসিওর করছি ওষুধের কোয়ালিটিগত দিক দিয়ে আপনাদের কোনো রকম অসুবিধা হবে না। আপনারা এসে ওষুধ খেয়ে নিজেই যাচাই করুন যে এই ওষুধে আপনার কাজ হচ্ছে কিনা। সুগার বা প্রেশার ওষুধ খেলে আপনারাই বুঝতে পারবেন, যদি কাজ না করে সেক্ষেত্রে আপনার ওষুধে তাহলে আপনার সুগার বা প্রেশার বেড়ে যাবে বা কম হবে, কিছু তো একটা হবে। আমরা আপনাদেরকে অ্যাসিওর করছি, আমরা ব্লাড টেস্ট করে দেখিয়ে দেবো যে আপনি সুগার বা প্রেশারের ওষুধে আপনার কোনো রকম কোনো রকম ব্র্যান্ডেড ওষুধ বা আমাদের ওষুধের মধ্যে ফারাক নেই। আপনারা নির্ভয়ে আসুন, খান এবং আরো অন্যজনকে খাওয়ার জন্য অনুরোধ করুন, এটাই আমার বলা। অভিজিৎ গাঙ্গুলি।